নমস্কার, ই-সংলাপের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ ই-সংলাপ এসে পড়েছে নিভৃত পূর্ণিমা নাট্যগ্রামে। এই নিভৃত পূর্ণিমা নাট্যগ্রামের যে থিয়েটার চর্চা হয় আমরা সবুজ দলের, সেই দলের যিনি কর্ণধার জুলফিকার জিন্নাদা, আজকে তার সঙ্গে আড্ডা মারতে চলে আসুন আপনারা ই-সংলাপের সঙ্গে। চলে আসুন। নমস্কার দাদা, ই-সংলাপের পক্ষ থেকে স্বাগত আপনাকে।
নমস্কার।
আপনার কাছে একদম শুরুতেই চলে আসবো যে প্রশ্ন নিয়ে, যে আপনার দলের নাম তো আমরা সবুজ জানলাম, মানে এই দলটা কবে হলো, এই দলটার সঙ্গে আপনার যাপন কিভাবে হয়েছে বা চলছে সেটা একটু আমাদেরকে জানাবেন।
হ্যাঁ, আমার দলের নাম আমরা সবুজ। নামটা শুনে বুঝতে পারবে যে এটা মূলত শিশু কিশোরদের নাটকের দল।
বেশ,
মানে যেহেতু আমরা সবুজ বলতে ওরা এটাই বোঝাচ্ছে।
একদম,
আমরা দু হাজার তিন সালে এখানে কাজ করি একদম ছোটদের জন্য, মানে বড়রা তখন এই দলের ব্যানারে কাজ করতো না।
আচ্ছা,
এখন আমরা বড়রাও আমরা সবুজ দলে কাজটা করি, মানে নামটা আর পরিবর্তন করিনি, ওই নামে রেজিস্ট্রেশন আছে।
বেশ,
আর একটা কারণ হচ্ছে বড়রাও বলল যে আমরা সবুজ ঘোষণা করতে ক্ষতি কি, মানে এভারগ্রিন থাকা তো সকলের প্রবণতার মধ্যেই আছে।
ঠিক ঠিক, মানে খুব সুন্দর যুক্তি, একদম একদম,
কিন্তু আমরা শুরুর দিকে ওই দু হাজার তিন সালে কেন বাচ্চাদের নিয়ে কাজ শুরু করলাম, প্রথমে বড়দের নিয়ে নয়, এর দুটি কারণ আমাদের সামনে ছিল।
হুম,
প্রথমত আমরা যারা তার আগে আমরা সবুজের মানে ফরমেশনের আগে আমরা যারা থিয়েটার করছি বিগত তিন দশক ধরে সিরিয়াস থিয়েটার চর্চা করছি সেই নয়ের দশক থেকে, তাদের মনে হয়েছে যে একটা বড় ক্রাইসিস হচ্ছে ট্রান্সমিশন, অর্থাৎ যারা আমরা আগের প্রজন্ম নাটক করলাম, পরবর্তী প্রজন্মে সেটা ট্রান্সমিট হবে, ওখানে যাবে, তারা উদ্দীপ্ত হবে বা আগামী দিনে তারা থিয়েটারের একটা সক্রিয় কর্মী হিসেবে এই থিয়েটার শিল্পটাকে আরও উদ্ভাসিত করবে, আরও সামনে এগিয়ে নিয়ে যাবে। এই ট্রান্সমিশনটা কোথাও ডিলিংকড হচ্ছে, কোথাও লিঙ্কটা কেটে যাচ্ছে।
আচ্ছা,
তাহলে আমাদের প্রথম দরকার হচ্ছে যে আগামী প্রজন্মের সঙ্গে সম্পর্ক রক্ষা করা। এবং আমি দেখেছি আমাদের যে বড়দের গ্রুপটা, তার একটা বড় সোপান হচ্ছে ছোটদের গ্রুপটা। মানে ছোটদের এখনো মানে ছোটদের গ্রুপে যারা কাজ করছে, হয়তো পঁচিশ জন ছেলে মেয়ে কাজ করছে, তার মধ্যে হয়তো পাঁচজন গ্যারেন্টেড হচ্ছে যারা বড়তেও থিয়েটারটা করবে।
মানে সেটা এখনো? আচ্ছা
নানাবিধ কারণে তারা ছেড়ে দিচ্ছে, কিন্তু ওই পঁচিশ জনের গ্রুপ যদি না থাকে তাহলে বড়তেও যে ওই পাঁচজন কাজ করবে সেটা কিন্তু খুব নিশ্চয়তা থাকে না।
আচ্ছা আচ্ছা,
এই জন্য ছোটদের গ্রুপটাকে রাখাটা খুব জরুরি বলে আমাদের মনে হয়েছে।
বেশ,
দ্বিতীয়ত আরেকটা হচ্ছে যে থিয়েটার তো শুধু অভিনয় শেখায় না, থিয়েটার আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ গুণাবলীর বিকাশ ঘটায়। যেমন আজকের দিনে আমরা যদি দেখি তাহলে বাচ্চাদের খুব ব্যক্তিকেন্দ্রিক যে বেঁচে থাকা এবং ইন্ডিভিজুয়ালিজমের তো ব্যাপক প্রভাব ফ্যামিলি প্যাটার্নের মধ্যে আছে, ব্যক্তিগতভাবে বাঁচা, আত্মকেন্দ্রিকভাবে বাঁচা, কেরিয়ারিস্ট হয়ে বাঁচা।
হুম,
এই জায়গা থেকে থিয়েটার তো একটা গ্রুপ ওয়ার্ক, একটা কালেকটিভ ওয়ার্ক, একা একা হয় না।
একদম
একা একটা বাচ্চা গান শিখলে সে ভাবতেই পারে যে আমি সারেগামা পা বা ওই ধরনের কোনো একটা ইন্ডিয়ান আইডলের মতো অনুষ্ঠানে চলে যাব, তার ব্যক্তিগত যে প্রতিষ্ঠা তার একটা ব্যাপার থাকতে পারে, ডান্সের ক্ষেত্রেও তাই।
ঠিক,
কিন্তু থিয়েটার যেহেতু গ্রুপ ওয়ার্ক, খুব ব্যক্তি যে এক্সপোজার সেটা খুব চরিতার্থতা হয় না। এখানেও প্রথম শেখে যে সমাজবদ্ধতা একটা খুব বড় গুণ, হ্যাঁ, সামাজিকতার যে ব্যাপারটা আছে, কালেকটিভ একটা ওয়ার্ক, এর মধ্য দিয়ে ওরা পরস্পরকে বিশ্বাস করতে শেখে, ট্রাস্টের ব্যাপারটা তৈরি হয়, ব্যক্তিত্বের বিকাশ ঘটে, ফলে অনেকগুলো গুণের বিকাশ ঘটে।
আচ্ছা, হুম হুম,
আমি বাচ্চাদের বলি যে তোমরা এখানে এসে কত বড় অভিনেতা হবে ভবিষ্যতে, যেটা হয় যে টিভি সিরিয়ালে কাজ করবে কিনা সেই গ্যারেন্টি তো থিয়েটার দল দেবে না।
একদম, এখন তো তাই হয়েছে।
এখানে হয় যে তোমার মধ্যে এই সমস্ত গুণের বিকাশ ঘটছে কিনা, সে
মানে এখানে নাচ, গান, থিয়েটার, মানে সব রকমের চর্চাটাই এই দলে হচ্ছে।
সমস্ত কিছু, কারণ এটা দরকারও পড়ে থিয়েটারের জন্য। তারা হাতের কাজ করে, তারা মুখোশ তৈরি করে, তারা ছোট ছোট প্রপস তৈরি করে।
আচ্ছা
হ্যাঁ, আমাদের এখানে সামার ক্যাম্প হয় বাচ্চাদের নিয়ে, আমরা এই তো উইন্টার ক্যাম্প করব, সেখানে একসঙ্গে যাপন করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইগুলো বাচ্চাদের মধ্য থেকে কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু গড়ে ওঠে।
আচ্ছা
এইটা একটা দিক। আর দ্বিতীয় যে দিকটার জন্য বাচ্চাদের নিয়ে কাজ করা, তা হচ্ছে যে আমার মনে হয়েছে যে রবি ঠাকুরের যে থিয়েটার চেতনা, সেটা শান্তিনিকেতনের বুকেও খোদ রবি ঠাকুরের জায়গাতেও আমি দেখেছি যে সেটা কিছু না কিছুভাবে খুব সাপ্রেসড হয়ে গেছে। মানে রবি ঠাকুরের থিয়েটার ভাবনা নিয়ে একটা গুরুত্বপূর্ণ প্রবন্ধ আছে, রঙ্গমঞ্চ বলে, তো সেখানে উনি প্রকৃতির অনুষঙ্গে থিয়েটার করার কথা একটা বলছেন।
হুম,
তো প্রকৃতির অনুষঙ্গে থিয়েটার করা আর ওই যে প্রথাবদ্ধ যে থিয়েটার, অর্থাৎ একটা হল ঘরের ভিতরে থিয়েটার করা, চারিদিকটা বদ্ধ করে দেওয়া, এই দুটোর মধ্যে তো গুণগত পার্থক্য আছে।
একদম।
তা আমরা চেয়েছি যে বাচ্চারা প্রকৃতির কোলে থিয়েটারটা করুক, অর্থাৎ প্রকৃতি নিজেই ইটসেলফ তার একটা সেট হোক, মানে তার যে দৃশ্যসজ্জা সেটা প্রকৃতি নিজেই তৈরি করে দিচ্ছে।
মানে বহিরঙ্গন থিয়েটারের ভাবনা।
হ্যাঁ, ঠিক বহিরঙ্গন থিয়েটারের ভাবনার সঙ্গে আগামী প্রজন্মকে পরিচিত করানো, এইটা আমরা সবুজের একটা খুব গুরুত্বপূর্ণ কাজ ছিল।
আচ্ছা, উল্লেখযোগ্য কাজ, মানে গুরুত্বপূর্ণ সাথে উল্লেখযোগ্যও বটে।
হ্যাঁ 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 তো সেইটা আমরা মানে মূলত এইখান থেকে দু হাজার তিনে শুরু করে এটা দু হাজার তেইশ, এই বছর আমাদের কুড়ি বছর উদযাপন হলো, টোয়েন্টি ইয়ার সেলিব্রেশন হয়েছে।
বাহ, মানে কুড়ি বছর ধরেই এই বহিরঙ্গন ভাবনাই চলছে।
হ্যাঁ, বহিরঙ্গন ভাবনায় চলছে এবং এখান থেকে অনেক বাচ্চা বড় হয়ে গেছে, তারা এখন নানা সামাজিক কাজকর্মে যুক্ত হয়ে পড়েছে, অনেকে হয়তো থিয়েটারের সঙ্গে যুক্ত নেই, তবু তারা কিন্তু যোগাযোগ রাখে এবং এই ভাবনাটাকে কোনো না কোনোভাবে তারা কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে নিজে নিজে ফিল্ডে।
আচ্ছা,
আর কিন্তু আমরা ওই বাচ্চাদের সঙ্গে কাজ করছি, ওই বয়সটাকে দেখি, বাচ্চারা বড় হয়ে যায়।
মানে আপনাদের এখানে যে থিয়েটারের চর্চাটা সেটা পুরোটাই ওই বহিরঙ্গন, মানে খোলামেলা ভাবেই সবটা হয়ে থাকে তো?
একদম আমরা একদম খোলামেলাভাবেই এইটা করি। শুধু তাই নয়, আমরা এখানে যে থিয়েটারের ওয়ার্কশপ করি, প্রচলিত যে ওয়ার্কশপগুলো আছে তার সঙ্গে এর একটা গুণগত পার্থক্য আছে। প্রচলিত ওয়ার্কশপগুলো দেখা যায় যে বডি ল্যাঙ্গুয়েজের উপর হচ্ছে, কিংবা বাচিকের উপর হচ্ছে, কণ্ঠস্বরের উপর হচ্ছে, কোরিওগ্রাফির উপর হচ্ছে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শারীরিক ফিটনেসের সে সেসব রয়েছে।
হ্যাঁ, আমরা করি এর সাইকোলজি দিক দিয়ে, মানে যেহেতু অভিনয়ের চারটা গুরুত্বপূর্ণ পার্ট, আমি যদি ভরতের নাট্যশাস্ত্র থেকে বলি যে আহার্য, আঙ্গিক, বাচিক এবং সাত্ত্বিক।
আচ্ছা, একদম ঠিক।
আঙ্গিক নিয়ে কাজ হয়, বাচিক নিয়ে কাজ হয়, কিন্তু সাত্ত্বিক, সাত্ত্বিক হচ্ছে যে সাইকোলজিক্যাল যে দিকটা, এই মনস্তত্ত্ব নিয়ে কাজটা খুব কম হয়।
হুম,
তো আমরা মনস্তত্ত্ব নিয়ে বাচ্চাদের কাজ করার চেষ্টা করি। যেমন আমাদের একটা জার্নি থাকে, সেটাকে আমরা ব্লাইন্ড জার্নি বলি, মানে বাচ্চাদের চোখটা বেঁধে দিলাম,
আচ্ছা।
সকলে চোখে দেখতে পাচ্ছে না, সামনে একজন আমরা কেউ থাকলাম, তাকে টাচ করে থাকলো একজন, তাকে স্পর্শ করছে আরেকজন, এইভাবে টাচ করে সে লাইনটা দেওয়া আছে, সামনে একজন হাঁটলেও হাঁটবে, ও যেদিকে যাবে, কিন্তু ওই হাঁটার পথে ও শুধু চোখ বাদ দিয়ে বাকি সমস্ত অর্গানগুলো দিয়ে কিছু ফিল করবে।
আচ্ছা,
হয়তো পা দিয়ে ফিল করলো যে নরম কিছু জায়গায় পা দিলাম, কিংবা কোনো জায়গায় যেন আমি উঠছি, কিংবা হঠাৎ করে মনে হলো খুব তাপ, এখানে কেউ আগুন জ্বালিয়ে দিল আমাকে, কিংবা বুঝলো যে খুব মানে ভীষণ ঠান্ডা কিছু আমার গায়ের উপর দিয়ে ঝরে পড়ছে, কিংবা ভাবলো যে আমি আমার গায়ে অনেক বটের ঝুড়ির মতো কিসব লাগছে, আমি জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। এই নানা রকম এগুলোকে আমরা ওই সেই সেই নেচারের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু ওর ভিতরে মনে একটা গল্প তৈরি হচ্ছে যে সে জার্নিটা কীভাবে করছে, যেটা চোখে দেখতে পাচ্ছে না।
এই জার্নিটা শেষে যখন ওদের চোখ খুলে দিই এবং প্রত্যেককে জিজ্ঞেস করি যে তোমরা কোথায় গিয়েছিলে, তা আমরা দেখেছি বাচ্চাদের মনে স্বতন্ত্র গল্প তৈরি হয়।
একদম খুবই ইন্টারেস্টিং,
তারা কোন দিকে গেছে, তারা ওই কল্পনার জগৎটা তাদের কিন্তু অনেক বেশি ইয়ে হয়ে যায়। ফলে তো এই যে সংবেদনশীলতা, মানে খুব সেন্সিটিভ হয়ে উঠবে, বাকি অর্গানগুলো অনেক সক্রিয় হবে, এই ব্যাপারটাকে আমরা খুব গুরুত্বপূর্ণ পার্ট বলে মনে করছি। কারণ আজকের সোসাইটি সেন্সিটিভিটিকে নষ্ট করছে।
একদম তাই।
আমাদের চোখে অনেক অনেক ঘটনা ঘটে যায়, কিন্তু আমরা সেগুলো দেখি না, শুনি না, আমরা খুব বেদনা প্রুফ হয়ে গেছি, সে ওয়াটার প্রুফ ঘড়ির মতন যে আমাদের।
সব থেকে হচ্ছে বাচ্চাদের কল্পনার জগৎটার মানে তৈরিই হচ্ছে না, কেউ কিছু ভাবতে গেলে তাকে সেটার জন্য কষ্ট করতে হচ্ছে আর কি, ভাবতে গেলে এখন মানে সেই জায়গা থেকে আপনারা এরকম পরিবেশ দিচ্ছেন, মানে এটা একদম ভাবতেই ভালো লাগছে আর কি, খুব ভালো লাগছে।
ঠিক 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 ঠিক।
বাচ্চাদের নিয়ে কাজ হয় বটে, কিন্তু সেখানে মনে হয় অনেক কৃত্রিমতা থাকে। তো আপনাদের মানে আপনার সাথে কথা বলে যেটুকু বুঝলাম একদম অন্যরকম, মানে বাচ্চাদের নিয়ে এইভাবে কাজ
এইটা হচ্ছে আমাদের আমাদের আমরা যে ধরনের থিয়েটার করি আমরা সবুজে, তার একটা ওরিয়েন্টেশন আপনাকে বললাম আর কি, যে এইটা হচ্ছে আমাদের পদ্ধতি কাজটা করা।
একদম একদম বেশ বেশ,
আর একটা হচ্ছে যে ওরা শুধু প্রোডাকশন করে তা কিন্তু নয়, মানে নাটক তৈরি করে তা নয়, ওরা কিন্তু সারা বছর নাটক তৈরি হোক বা না হোক, ওদের কিন্তু নিয়মিত থিয়েটার ক্লাস কিন্তু থ্রু আউট the year আছে,
মানে চর্চাটা সারা বছর ধরে হচ্ছে।
সারা বছর ধরে চলছে। এবার কি সেখান থেকে একটা নাটক নির্মিত হলো।
একদম
আর প্রোডাকশন মানেটা কি হয়, প্রোডাকশন কিন্তু খুব ইমিডিয়েট হয়। আমি ফাইনাল প্রোডাকশন বললাম মানে সেটা যতবার নিজে আমি ওইটাকে করার চেষ্টা করব, কিন্তু আমরা আমরা প্রসেসটা থেকে আনন্দ পাই যখন তৈরি হচ্ছে।
ঠিক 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 ঠিক,
ফলে আমরা প্রোডাকশনে খুব বিশ্বাস করি না, প্রসেসটাতে বেশি বিশ্বাস করি, যে প্রসেসটার মধ্যে অনেক কিছু আবিষ্কৃত হওয়ার একটা আনন্দ থাকে বাচ্চাদের সামনে।
একদম একদম একদম। আমরা শুনলাম এতক্ষণ আমরা সবুজ নাট্য দলের গল্প। এবার আমরা এই নাট্যদলটা কোথায় সেটা কিন্তু বলিনি আপনাদের। আমরা আজকে চলে এসেছি একেবারে বোলপুরে, E-Songlap পৌঁছেছে বোলপুরে, রবি ঠাকুরের দেশে। তো এই আমরা সবুজ যে নাট্যদল, তারা কোথায় করে এই থিয়েটার চর্চা, সেটার গল্প শুনবো জিন্নাদার কাছ থেকে। তো আজকে আপনি আমাদের সেই গল্প শোনাবেন যে ঢোকার মুখে দেখলাম নাম রয়েছে একটি নিভৃত পূর্ণিমা। এই নিভৃত পূর্ণিমাটা কি, এটা একটু জানবো, মানে পুরোটা ঘুরে একটু আপনার সঙ্গে দেখবো, এবার আপনি দেখাবেন আমাদের।
ঠিক আছে, আপনারা দাঁড়িয়েই আছেন নিভৃত পূর্ণিমা নাট্যগ্রামে।
এটা নাট্যগ্রাম।
এটা একটা নাট্যগ্রাম, আমরা বলি থিয়েটার ভিলেজ। অবশ্য এটাকে একটা অঙ্গনও বলা যেতে পারে, কিন্তু অঙ্গন বললে খুব ব্যক্তিগত অনুষঙ্গ থেকে যায় যে আমার অঙ্গন, কিন্তু গ্রাম বললে এত বড় একটা সমষ্টিগত বোধ থাকে যে আমরা এটার নাম দিয়েছি যে নিভৃত পূর্ণিমা নাট্যগ্রাম।
না, আমার একটা প্রশ্ন, ধরুন এটা তো একটা বাউন্ডারির মধ্যে আমরা দেখতে পাচ্ছি, বেশ অনেকটা অঞ্চল জুড়েই দেখছি, কিন্তু একটা ঘেরা জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গ্রাম বলতে তো আমরা বুঝি বেশ কিছু জিনিস, মানে বাড়ি ঘর অনেক কিছু নিয়ে বুঝি আর কি, কিন্তু কেন্দ্র না বলে গ্রাম কেন? মানে এটা খুব আকর্ষণীয় লাগছে আর কি আমার কাছে।
শেক্সপিয়ারের কথা দিয়ে বলি, শেক্সপিয়ার বলছে the whole world is like stage, we are all actor and actress.
একদম একদম ঠিক ঠিক।
গোটা পৃথিবীটাই একটা নাট্যমঞ্চ। আর তাছাড়া এখন তো গ্লোবাল ভিলেজ বলে একটা শব্দ তৈরি হয়েছে। ভিলেজ শব্দটা আয়তনের উপরে নির্ভর করে না বা কোনো সীমারেখা চিহ্নিত হয়েছে কিনা নির্ভর করে না, এটা একটা মতাদর্শ। অর্থাৎ আমরা এই থিয়েটার ভাবনাটাকে যেখানটায় ছড়িয়ে দিতে চাই। আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে আমাদের পাশে একটা আদিবাসী গ্রাম রয়েছে বড়, এবং আদিবাসী গ্রামের সঙ্গে আমাদের সীমারেখার কোনো সেই অর্থে খুব শক্তপোক্ত বাউন্ডারিতে ঘেরা নেই, ওরা এই পথ দিয়ে যায়, যাতায়াত করে পাশেই।
আচ্ছা বেশ, তাহলে আমরা আমরা একটু দেখি তাহলে, চলুন তাহলে, চলুন।
হ্যাঁ, অবশ্যই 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 আমরা এগুলো দেখতে পারি। না, আমাদের তিনটে অভিনয় স্পেস আছে।
আচ্ছা
একটা হচ্ছে এটা, আমরা এটাকে নাট্য মণ্ডপ বলি।
আচ্ছা,
এটা একটা তাল গাছের সঙ্গে বট গাছের একটা মানে মিলিত বিগ্রহ বলা যেতে পারে, জড়িয়ে আছে।
আরে বাহ, সত্যিই তাই।
সেটার নিচেটাই আমরা অভিনয়ের জন্য কাজে লাগাই। এটা হচ্ছে একটা প্রথম স্পেস। আর হচ্ছে ওই গোলবাড়ি, যেটার নাম দিয়েছি আমরা আনন্দ আখড়া। তো তো ওই গোলবাড়িতেও আমরা ইন্টিমেট থিয়েটার ওখানে হয়।
আচ্ছা, এটা ইন্টিমেট থিয়েটার?
এটা ইন্টিমেট থিয়েটার, অন্তরঙ্গ থিয়েটারের জন্য ওই চারদিকটাতে পাঁচির মতো জায়গায় ওখানে দর্শক বসে, আর মাঝের অংশটাতে অভিনয়ের কাজে লাগানো হয়।
অপূর্ব অপূর্ব। মানে অ্যাকচুয়ালি ইন্টিমেট থিয়েটার বলতে আমরা এখন অবধি যে কটা দেখেছি মানে খুব ঘেরা টোপের মধ্যে, এটা বেশ খোলামেলা অথচ ইন্টিমেট, ভালো লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। এটা একটা। আর আমাদের আরেকটা একদম খুব মানে প্রাথমিক পরিকল্পনার মধ্যে আছে ওই দিকটায়, সেটা আমরা অ্যাম্পি থিয়েটার তৈরি করার কথা ভাবছি। ওই যে মাটি ফেলে রেখেছি, মাটিগুলো জমাট বাঁধলে ওইটাকে একটা গ্যালারির মতো করা হবে।
আচ্ছা
ওই গ্যালারিটার সামনেটাতে ওই যেটা প্রাচীন গ্রিসে যে নাটকটা হতো, যে গ্যালারির মতো বা খোলা মঞ্চ, তার নিচে সমস্তটা খোলা মঞ্চ, এটাও খোলা, এটা সমস্ত।
আচ্ছা, খোলা মঞ্চই একেবারে সবটাই। প্রকৃতির সঙ্গে নাটক মিশে যাওয়ার একেবারে অদ্ভুত একটা জায়গা।
হ্যাঁ
মানে প্রত্যেক নাট্য শিক্ষার্থীর এখানে আসা উচিত। মানে আসে এখানে নাট্য শিক্ষার্থীরা?
হ্যাঁ, এটা তো শুধু আমাদের দক্ষিণবঙ্গ নয়, একদম উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন গ্রুপ, মানে অজস্র গ্রুপ এখানে এসছে।
মানে তারা কি পারফর্ম করতে নাকি?
তারা পারফর্ম করেছে, তারা ওয়ার্কশপ করেছে এখানে, হ্যাঁ, তারা নাটকের রিহার্সেলের জন্য, নাটক নির্মাণের জন্য এই স্পেসটাকে ব্যবহার করেছে।
আচ্ছা
এবং এটা আমরা মনে করি না যে এটা শুধু আমরা সবুজের স্পেস, আমরা এটা মনে করি যে যাদের মনে হবে বিকল্প থিয়েটারের, আমরা বিকল্প থিয়েটার কেন বলছি আমি দু একটা কথা বলবো।
আচ্ছা, একদম,
এটা বিকল্প থিয়েটার ভাবনা একটা নিজস্ব ঠিকানা, মানে এটা যে কোনো গ্রুপের ক্ষেত্রে তার ঠিকানা, সে এটাকে ব্যবহার করতে পারে।
বাহ। মানে এই যে এত বড় একটা আশ্রয়ের জায়গা আপনি বলছেন, এটাই তো অনেক অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ
মানে এই প্রত্যেকটা গাছের নিচে নিচেও বেশ বেদি টেদি করা রয়েছে।
হ্যাঁ, এইগুলোতে দর্শক বসে কিন্তু, মানে হ্যাঁ হ্যাঁ এগুলো সব দর্শক আসন, এরকম অনেক করা আছে।
মানে ও, এগুলো দর্শক আসন? আরে বাবা,
আমাদের সামনে যে চাতালটা দেখছি, এটা কখনো দর্শক বসার জন্য হয়, কখনো অভিনয়ের জন্য এটা ব্যবহৃত হয়।
আচ্ছা,
অনেকে আছে স্পেস ডিভিশন করে নেয় থিয়েটারটা করার সময়, কিছুটা উপরে কিছুটা নিচে, তাদের মতো করে করে।
মানে সেটা যে দল আসে তারা তাদের মতো করে, সেখানেও তাদের স্বাধীনতা। বাহ বাহ বাহ। আর ধরুন
এবং গাছের এই বিভিন্ন,
যারা ধরুন আসছে এখানে থিয়েটার করতে, থাকা বা সারাদিনের যে ধরুন একটা ব্যবস্থার দরকার, মানে সেটা কি এখানে আছে সেরকম?
হ্যাঁ, আমাদের একটা থাকার ব্যবস্থা আমরা করেছি ডরমেটরি টাইপের।
আচ্ছা
এখানে চারটা রুম আছে, সেই রুমে ডাবল বেডের দুটো করে বেড দেওয়া আছে, মানে ষোলো জন।
আচ্ছা,
আমরা দেখেছি যে থিয়েটার গ্রুপগুলো ওই কুড়ি থেকে পঁচিশ জনই যদি কোনো গ্রুপ হয় তাহলে আমাদের এখানটায় থাকার ব্যবস্থা হয়ে যায়, কোনো অসুবিধা হয় না।
হয়ে যায়, সেটা দেখবো আমরা।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আর এছাড়া আমাদের নিজস্ব একটা ক্যান্টিন আছে, ফলত এখানে নিজেরা রান্না করে খেয়ে নেওয়া যায়, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ না, আমাদেরকে বললে তো আমাদের তো কিচেনে আমাদের ছেলেরা আছে, তারা নিজেরা রান্না করে দেয়, মানে যে যেরকম প্রোভাইড করতে পারবে।
মানে যারা আসছে তারা নিজেরাই নাকি মানে আপনাদের ব্যবস্থা? আচ্ছা,
যে কেমন আমি একটা আলু পোস্ত ভাতই খাবো, তাহলে একটা আলু পোস্ত ভাতই বানিয়ে দেওয়া হলো।
বুঝতে পেরেছি, একদম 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 একদম।
থিয়েটার গ্রুপগুলোর আর্থিক সামর্থ্যের দিকে তাকিয়ে তো পুরো ব্যাপারটা ভাবতে হয়।
আচ্ছা, আর মানে ধরুন নাটকের সঙ্গে জড়িত তারা তো আসছে, দেখছে, থাকছে বা পারফর্ম করছে, যা করছে।
হ্যাঁ
এমনি ধরুন সাধারণ যারা দর্শক, পর্যটক, তো তারাও কি এখানে আসতে পারে বা থাকার ব্যবস্থা কি কিছু?
না, আমরা প্রথম থেকে খুব সতর্ক যে আমাদের স্পেসটাকে যাতে কোনো রিসোর্ট বলে মনে করা না হয়, এইটা যেন প্রথমে এ থাকে।
হ্যাঁ, এটা খুব, হ্যাঁ এটাই আমার
যেই জন্য আমরা একটা কালচারাল ওরিয়েন্টেশন না থাকলে তাদেরকে আমরা এটা ব্যবহার করতে দিই না, মানে সেটা থাকতে হয়।
একদম একদম।
তো অনেক সময় হয় যে সে কোনো প্রোডাকশন নিয়ে আসেনি, কিন্তু সে থিয়েটার করবে, তাকে আমি চিনি, কিন্তু সে বোলপুরে এসেছে তার কিছু কাজ করতে, কিছু স্টাডি করতে, মানে তখন বললো যে আমি তো এসেছি, কারণ এখানে বোলপুরে যে কোনো হোটেল বা লজ নিতে গেলে এখানে পর্যটনটাই যেহেতু মূল ব্যবসা, ফলে প্রচুর খরচ।
আচ্ছা, বাহ বাহ, ঠিক ঠিক ঠিক,
তো সেই জায়গাতে তখন আমরা এটা ব্যবহার করতে দিই যে ঠিক আছে, কারণ তাকে আমি জানি যে তার একটা কালচারাল ওরিয়েন্টেশন আছে, সে ব্যবহার করতে পারে।
একদম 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 একদম। আর আমি একটা ওখানে পুকুর দেখলাম আপনাদের ছোট্ট মতো বেশ, মানে সেটাও কি থিয়েটারের সঙ্গেই জড়িয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে খুব জানতে ইচ্ছে করছে।
এটা এখন খুব ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, কিন্তু ওই পুকুরটা তৈরির একটা ছোট্ট ঘটনা আছে। মানে আমরা এই যে নাট্যমণ্ডপটা তৈরি করেছি, এর মাটি দরকার ছিল, তো আমরা ওখান থেকে কেটে মাটিটা তুলেছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই মাটিটা তুলে মণ্ডপটা বানিয়েছি, ওইটা একটা পুকুর হয়ে গেছে।
বাহ,
তারপরে আমরা ওইটাকে পুকুর করেছি, ওখানে আমরা মাছ ছেড়েছি। হ্যাঁ, তারপর আমরা একটা শাপলা লাগিয়েছি, শাপলা খুব ভালো হয়।
হ্যাঁ, আমার আমার ওটা দেখেই আরো বেশি ভালো লাগলো।
হ্যাঁ, তো এই পুকুরটা নাটকে খুব কাজে লাগে, যারা স্পেস থিয়েটার করে, এই পুকুরের মধ্যে অনেক অভিনয় হয়েছে আমাদের।
আচ্ছা, ওরে বাবা, মানে একেবারে অন্যরকম ভাবনা চিন্তা, সত্যিই তাই।
হ্যাঁ হ্যাঁ, পুকুরের জল ব্যবহার করে আমাদের অনেক হয়েছে।
খুব ভালো লাগছে যে মানে প্রকৃতি আর থিয়েটার একেবারে একেবারে মিশে গেছে, একদম অন্য রকম ভাবনা।
হ্যাঁ হ্যাঁ,
নাটকের সঙ্গে জড়িত যারা আছেন প্রত্যেকেই বলছি, মানে প্রত্যেককেই বলছি, দর্শক হন বা কর্মী হন, প্রত্যেকে আসুক একবার এই জায়গাটায় অন্তত, এই জায়গাটায়।
না, আমার যে কথাটা একটা বলার এই প্রসঙ্গে, মানে প্রকৃতির অনুষঙ্গে থিয়েটার, আমরা যখন এনভায়রনমেন্টাল থিয়েটারের কথা শুনলাম তখন আমেরিকার রিচার্ড সেগনারের কথা খুব উঠে আসে, মানে উনি এনভায়রনমেন্টাল থিয়েটারকে থিওরাইজ করেছেন, কিন্তু সে তো অনেক পরে, মানে একদম ছয়ের দশকে।
হ্যাঁ বলুন। হুম হুম হুম,
কিন্তু তার বহু বহু আগে রবি ঠাকুর আসলে প্রকৃতির অনুষঙ্গে থিয়েটারের কথাই আমাদের বলেছেন। এবং শান্তিনিকেতন পর্বে যে থিয়েটার উনি যখন প্রথম নিয়ে আসছেন আমাদের এখানে, উনিশশো একে বিশ্বভারতী তখন আশ্রম আকারে প্রতিষ্ঠিত হচ্ছে, উনিশশো আটে শারদোৎসব এসছে।
ঠিক
তো শারদোৎসবের টোটাল নাটকটা লেখাই হয়েছে একদম কাশবনের ভিতর দিয়ে বালকদল ঢুকবে, ফলে এই কাশবনটাকে উনি কাজে লাগাবেন, যে কাশবন আমাদের আছে নদীর ধারে, কোপাইয়ের ধারে যে কাশবন কাজে লাগাবেন।
ঠিক ঠিক
কিংবা আমরা যখন ফাল্গুনী নাটক দেখছি তখন আম্রকুঞ্জের ওই আম গাছগুলোর ফাঁক দিয়েই বালকদল বেরোবে। এটা মানে প্রকৃতির অনুষঙ্গে থিয়েটার ভাবনার কথা রবি ঠাকুর অনেক আগে বলেছেন, সেই উনিশশো আটে। সেটা না শুনে আমরা উনিশশো ষাটে গিয়ে শুনছি যখন রিচার্ড সেগনার পূজা।
ঠিক
আমাদের এই যে একটা ইউরোপ ওরিয়েন্টেশন একটা আছে, ইউরোসেন্ট্রিক একটা চিন্তা ভাবনা, যে যতক্ষণ না ওখানে শুনেছি ততক্ষণ এখানটা শুনবো না। আমরা বলা যেতে পারে যে রবীন্দ্রনাথের যে প্রকৃতি অনুষঙ্গ সঞ্জাত যে থিয়েটার ভাবনা, সেইটার একটা একটা পুনরুদ্ভাবন করা আর কি, মানে এখন নিয়ে আসা, সেইটা আমরা চেষ্টা করছি।
ঠিক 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 ঠিক। রবি ঠাকুরের দেশে রবি ঠাকুরের ভাবনার সঙ্গে আমরা মিশে যাচ্ছি। আপনারাও সাথে থাকুন, ই-সংলাপকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।